আর এই যে এইদিকে মা ইলিশ মাছটা ভাপা হবে, তার জন্য পুরো মেখে ঠেকে প্রিপারেশন করছে। আমার লেবুটাকে রেখেছে, দেখো লেবুর জলের লেবুটা এইভাবে রেখেছে।
ভেতরে একটা লেবু দিস.
ও ভেতরে লেবু দিয়ে দিয়েছি। Hi friend, good morning, আমি Soumita, welcome back to my channel Amar Path Chola. তো এখন বাজে সকাল এগারোটা, এখন থেকে আমি আর ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের এই ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। তো আজকে হচ্ছে জামাইষষ্ঠী, তো আজকে ব্লগটাও হচ্ছে জামাইষষ্ঠী Special Vlog. তো সবাই জানো আজকে জামাই মানে জামাইষষ্ঠী উপলক্ষে আজকে এই বাড়িতে আমি এসেছি, বুবাইও এসেছি, বুবাই রয়েছে ঘরে। তো এখন হবে খাওয়া দাওয়া, সকালের টিফিনটা এখন করব। তো মা ওদিকে রান্নাবান্নার দিকে সব প্রিপারেশন শুরু করে দিয়েছে একটু একটু করে। তো চলো আজকের এই ব্লগটা পুরোটা দেখতে থাকো।
আমাকে দেখো,
হ্যাঁ তোমাকেও দেখাবো। তো চলো দিনটা শুরু। জামাইষষ্ঠী সকালবেলার ব্রেকফাস্ট শুরু হয়ে গেছে, তাই তো? ব্রেকফাস্টে কী আছে এই যে দেখে নাও। আর এদিকে হচ্ছে এই আম আর লিচু, আর ওদিকে মা এখনো ডিমের অমলেটটা করছে। এই যে মা এখানে ডিমের অমলেটটা করছে, এই দেখো। তো এই যে ডিমের অমলেট চলে এসছে, শুরু হয়ে গেল খাওয়া দাওয়া নাকি সকালবেলা। আসছে বাবান,
এই যে
এই যে বাবান আবার দাবা আনতে গেছিলো বাড়ির থেকে, খেলবে বলে।
আমি আর বাবা মিলে কেন খেতে পারবে।
হুম, তুই বস এখানে। রান্না বান্না এখন চলছে, এখানে ডাল হচ্ছে, এখানে মাংস বসানো আছে, কষানোর সময় আমি দেখাতে পারিনি। তো এখানে অলরেডি মাংস বসানো আছে, কষানোর সময় আমি দেখাতে পারিনি। আর এখানে ডাল হচ্ছে। আর এই যে এইদিকে মা ইলিশ মাছটা ভাপা হবে, তার জন্য পুরো মেখে ঠেকে প্রিপারেশন করছে। এটা আর কি ভাপাতে তা ঝাঁঝ হবে না। তো এই দেখো এখানে বাবান হচ্ছে লেবু জল বানাচ্ছে।
মানে জল জিরা লেবু জল।
আচ্ছা জল জিরা লেবু জল, তার মধ্যে ঘেমে ঠেমে একদম অস্থির। আর এই যে লেবু জল, ফ্যান চালাস না, একটু পরে চালা।
ফ্যানটা চালাই,
আর এই যে লেবু জল বানাচ্ছে ও, লেবু দিয়ে জলজিরা দিয়ে জল, তাই তো? আর কি কি দিয়েছো?
বিট নুন দিয়েছি,
বাবান এই জলটা খুব ভালো বানাতে পারে, আগের বারও গরমের সময় বানিয়েছিল, তোমরা হয়তো দেখে থাকবে সেই ব্লগগুলো। আর এই যে
এই মানি ঘরে কে গেছিল? হ্যাঁ, মানি ঘরে কে গেছিল? সারা বারান্দার জল টল ফেলে রেখে এসছিস।
তুই গেছিলি মানি ঘরে? বকবে এখানে মানি।
এটা ঢুকিয়ে দিয়েছি জায়গাটা।
দেখো বাবান পুরো ঘেমে যাবে, পাখাটা চালা বাবা, গরম প্রচণ্ড গরম পড়েছে, মানে পাখা ছাড়া একটুও থাকা যাচ্ছে না।
প্রচন্ড।
আমি তো পুরো ঘেমে স্নান করে যাচ্ছি, ওখানে রান্না বান্না চলছে, প্রচণ্ড গরম। আমি তো রান্না বান্নাতেও মানে রান্নাও করছি, এদিকে এদিকেও মানে রয়েছি, মাকে একটু হেল্প করে দিচ্ছি।
দেখো, দেখো,
আর ওরে বাবা, লেবুটাকে এইভাবে রাখে, দেখো দেখো দেখাচ্ছি, দাঁড়াও। আমার লেবুটাকে রেখেছে, দেখো লেবুর জলের লেবুটা এইভাবে রেখেছে।
ভেতরে একটা লেবু
ও ভেতরে লেবু দিয়ে দিয়েছি। আর চাটছিস কেন বারবার করে?
চেটেই যাচ্ছে, চেটেই যাচ্ছে।
এই জল কে খাবে?
বাবা
বাবার জন্য চাটা চুটা জল।
মানে এটা আমার হাতে লাগাই সেগুলো।
আচ্ছা এই জলটা আবার ফ্রিজে রাখবি? ঠান্ডা হবে তারপরে বরফ দিলেই তো হয়ে যায়।
বরফ কোথায়?
আচ্ছা ঠিক আছে ফ্রিজেই রাখ, বরফটা নেই, বরফ জমানো নেই, রেখে দে ফ্রিজে।
বরফ কোথায়? রান্না বান্না।
মোটামুটি সব কিছুই হয়ে গেছে, শুধু মাছটা রয়েছে, মাছটা মা করবে, আর মাছটা বসিয়ে দিলেই হয়ে যায়। তো এখন অলরেডি বাজে কটা, এখন বাজে হচ্ছে দুটো। দুটো বাজলে কী হবে, আমরা তো বারোটার সময় খেয়ে এলাম, খেলামই সকালের টিফিন, কাজে এখনও খিদে সেরকম পাইনি। আর মারাত্মক গরম পড়েছে বাবা গো, এত গরম আর পারা যাচ্ছে না জানো না।
আরেকটা লেবু লাগবে।
কেন
আমি একটু খেয়ে দেখলাম যে একটু টকই হয়নি, আর একটু নুন লাগবে।
এই যে খাওয়া খেয়ে ঠেয়ে টেস্ট করে ওইভাবে তারপর জল দিবি বাবাকে।
বাবা রে বাবা,
যে জামাইষষ্ঠী দুপুরের পর্ব চলে এসছে। এখন এই যে দুপুরের খাওয়া দাওয়া মেনু পুরো সাজানো সমস্ত কিছু।
রাত্রে এরকম দেবা।
এখানে তিন রকমের ভাজা রয়েছে, শাক রয়েছে, আর এখানে রয়েছে ডাল, স্যালাড, এই যে মাছ, মাংস, চাটনি, পাঁপড়টা রয়েছে দিইনি নেতিয়ে যাবে বলে, মিষ্টি আর দই।
ভাই, একটু জল খাস নাই কিন্তু।
তো চলো খাওয়া দাওয়া শুরু করো। এখানে আমরাও সমস্ত কিছু নিয়ে বসেছি খাওয়া বলে। বাবানের খাওয়া হয়ে গেছে।
আমি দেখো আমি ভালোটা মারবো।
বাবা আসো
হুম,
আসো, চলে আসো, চলে আসো, চলে আসো
আরে আসো, তুমি নামো।
তাড়াতাড়ি।
মেলা কি মেলা কি আমার সাথে চালাকি, আমার সাথে মেলা কি, আমার সাথে চালাকি, আমার সাথে মেলা।
তো এই যে আমরাও বসে পড়েছি এবার খেতে। বুবাই তো অলরেডি শুরু করে দিয়েছে, আমার পাতে সবাই শাক দিয়েছে, মানে বুবাইয়ের শাক একটুখানি আমাকে দিয়েছে।
দাও, লেবুটা দাও।
তো মা ভাত বাড়ছে। তখন দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর আর তোমাদের সাথে কথা হয়নি। তারপরে তো ওরা দুপুর বলবো না, ওটা বিকেল হয়ে গেছিলো খাওয়া দাওয়া করতে করতে, প্রায় চারটে সাড়ে চারটে বেজে গেছিলো খাওয়া দাওয়া করে উঠতে উঠতে। তো যাই হোক, তারপরে আর তোমাদের সাথে কথা হয়নি। তা আবার এখন কথা বলছি, মাঝখানে আমি একটু বেরিয়েছিলাম। তো চলো এখন আবার রাত্রি, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, এখন খাওয়া দাওয়া করে ওই বাড়ি চলে যাব। তো চলো, জামাইষষ্ঠী তো আমাদের খুব ভালো কাটলো, তোমাদের কেমন কাটলো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। আর আমার এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দেবে, বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।